ইতিহাসে বলা হয় সবচেয়ে প্রাচীন ব্যবসা হলো দেহ ব্যবসা। অবিশ্বাস্য শোনাচ্ছে? সুমেরিয়া ও মেসোপটেমিয়া সভ্যতায় এর অস্তিত্ব প্রমাণ পাওয়া গেছে। রাজা মহারাজাদের আমলেও দেহ ব্যবসা ছিল এক ধরনের বিনোদনের মাধ্যম। অর্থাৎ নারীকে ভোগ্যপণ্য হিসাবে ব্যবহারের এই রেওয়াজ মানব সভ্যতার শুরু থেকেই চলে আসছে। আর আজকের দিনে তার সবচেয়ে নির্মম উদাহরণ বাংলাদেশের কিছু Red Light Area, যেখানে এখনো একটা মহিলার দাম 300 থেকে 500 টাকা।
এই জীবনে থাকার থেকে না থাকাই ভালো।
আইন অনুসারে কেবল প্রাপ্তবয়স্ক নারীরা আদালতে ঘোষণা দিয়ে পেশাদার যৌনকর্মে নিয়োজিত হতে পারে। যদিও বাংলাদেশের লক্ষাধিক যৌনকর্মীর মধ্যে বিপুল সংখ্যক শিশুও রয়েছে।
শুরু করে বড় বন্ধু সবই আছে। 10 বছরের থেকে শুরু করে 40 বছরের পর্যন্ত সবই আছে।
20-21 শতকে বেশ কিছু যৌনপল্লী উচ্ছেদ করা হলেও 2020 সালে বাংলাদেশে 14টি নিবন্ধনিত যৌনপল্লী ছিল এবং গবেষণা অনুযায়ী বাংলাদেশে 2 লক্ষ যৌনকর্মী আছে, যাদের মধ্যে 10 থেকে 29 হাজার অপ্রাপ্তবয়স্ক। নানা রকম বিধিনিষেধ থাকা সত্ত্বেও বাংলাদেশে পেশাদার যৌনকর্মীর সংখ্যা বেড়েই চলেছে এবং এই পেশা গ্রহণের প্রধান কারণের মধ্যে রয়েছে দারিদ্রতা, বেকারত্ব এবং অবিবাহিতা।
এটা একটা জগৎ। আজকে যদি বাড়ি থাকতাম, আব্বা আম্মা 10টা দেখে একটা বিয়ে দিত না, স্বামীর সংসার করতাম, একটা সন্তান হতো, কতই না ফুর্তি আলাদা থাকতো। আর এই জগতে থাকি কেউ দাম দিবার আমাদের কেউ দেয় না, মানে এমন একটা জগৎ এটা।
1901 সালে সরকারি হিসাব মতে ঢাকায় যৌনকর্মীর সংখ্যা ছিল 2164 জন এবং 2015 থেকে 16 সালের মধ্যে সরকারি পরিসংখ্যান মোতাবেক বাংলাদেশে রয়েছে 1,02,000-এর মতো যৌনকর্মী এবং বৈধ অবৈধ মিলিয়ে নারী যৌনকর্মীর সংখ্যা প্রায় 5 লক্ষ বলেও ধারণা করা হয়। এবং ইউনিসেফের হিসাব মতে পেশাদার যৌনকর্মে জড়িত রয়েছে 10,000 শিশু এবং এই শিশু কিশোরীদের শরীর বড় করার জন্য ট্যাবলেট খাওয়ানোর ঘটনাও ঘটে।
যে মাগে এত হ্যাংলা বাচ্চা বয়স ছোট দেখা যায়, এই মোটা ওষুধ খা, তাহলে একটু মোটা দেখা গেলে বয়স্ক দেখা যাবে, তাহলে লোকটা তাড়াতাড়ি ঘরে যাবে।
নারী ও শিশু নির্যাতন, পাচার, প্রতারণা, অপহরণ এবং যৌনপল্লীতে জন্ম নেওয়া বাচ্চারা প্রভৃতি কারণে তারাই পেশাদার যৌনকর্মীতে পরিণত হয়। বাইরে থেকে এইসব দেখে আনন্দিত উল্লাস মনে হলেও ভেতরে যেন সবই ফাঁকা নীরবতা। সমাজ তাদেরকে ভিন্ন চোখে দেখে, অথচ তারাই আমাদের কারোর মেয়ে, কারোর মা, কারোর বোন। প্রতিটি হাসি মুখের পেছনে লুকিয়ে থাকে একটা অসমাপ্ত গল্প, যার দায় শুধু দালাল কিংবা সিস্টেম নয়, যার দায় আমরা সবাই।